সম্মানিত ভিউয়ার্স, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ব্লগটি। ইমরান ডেইলি লাইফ ব্লগে আপনাদেরকে স্বাগতম আবারও একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটিতে দেখাবো আপনাদেরকে নরসিংদী ড্রিম হলিডে পার্কের ওয়াটার রিসোর্টে কিভাবে গোসল করে ছেলেমেয়েরা। নরসিংদী ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে এই ওয়াটার রিসোর্টটি। আর সারাদিনের ঘোরাফেরা শেষ করে যখন বারোটার পরে এই ওয়াটার রিসোর্টটি চালু হয়, তখনই এখানে জমে আনন্দের এক মেলা। এখানে প্রতিদিনই হাজারো দর্শনার্থী এখানে এসে গোসল করে এবং তাদের বিনোদনের জন্য এভাবে প্রতিদিনই হাজারো দর্শনার্থী এই পার্কে ভিড় জমায় এই ওয়াটার রিসোর্টে গোসল করার জন্য। ওয়াটার রিসোর্টের মূল পর্ব শুরু হয় দুইটা থেকে চারটা পর্যন্ত। দুইটা থেকে চারটা পর্যন্ত ডিজে গানের তালে তালে নাচতে থাকে হাজারো দর্শনার্থী। তবে হ্যাঁ, ঈদের সময় এখানে ওয়াটার রিসোর্টে উপচে পড়া ভিড় থাকে। তাছাড়া সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারও কিন্তু ওয়াটার পার্কে অনেক ভিড়। তাছাড়া বাকি দিনগুলো স্বাভাবিকভাবে থাকে। আজকে যেরকম ভিড় দেখছেন ঠিক এরকমই থাকে। তাহলে আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকেন। তাহলে কোথাও যাবেন না, আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে ওয়াটার রিসোর্টে গোসল করে ছেলেমেয়েরা। আর আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই হাজির হব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকি কিভাবে তারা গোসল করে এখানে।